নমস্কার ভিউয়ার্স, আমার ছাদ বাগানে আপনাদের স্বাগত জানাই। অনেকদিন বাদে আমি চ্যানেলে অন হলাম। আমি খুব ব্যস্ততা থাকার জন্য আমি চ্যানেলে ভিডিও দিতে পারিনি। আমার চ্যানেলের নাম SANAT দে রক্স। তো আমার ছাদ বাগানে আমি দুটো ফল দেখাবো, দুটো ফল গাছ দেখাবো এবং ফল ধরা অবস্থায়। এটা হচ্ছে ভিয়েতনাম মালটা। আমি একটি জলের ড্রামে একে পট করেছি, রিপোর্ট করেছি। তো এর ফল দেখুন, এটা হচ্ছে এর ফল। বিশাল বড় বড় সাইজ হয় এবং বছরে দুবার হয়। খুব সুন্দরভাবে ফলন হয়েছে। এটা আমার প্রথম, একদম প্রথম ফল ধরেছে এবং এই গাছটির বয়স এক বছর এখনও হয়নি, ঠিক আছে। এই সাইজে এত সুন্দর ফল, এটাকে আমি রিপোর্ট করব এই ফল হারভেস্ট করবার পর, ঠিক আছে। এর মাটি তৈরির পদ্ধতি আমি আপনাদের আগামী দিনে জানিয়ে দেবো যে এই লেবু গাছের মাটি তৈরির পদ্ধতি কিন্তু আলাদা, আম গাছের মাটি তৈরির পদ্ধতি কিন্তু আলাদা। উপরে কিছু পোকা ধরেছে, তো এটাকে স্প্রে করতে হবে, স্প্রে করে পোকা দূর করতে হবে, ঠিক আছে। আচ্ছা, আর একটা আমি গাছ যেটা দেখানোর কথা বলেছিলাম যে দুটো গাছ দেখাবো, এই গাছটার নাম হচ্ছে দার্জিলিং কমলা। এটা হচ্ছে দার্জিলিং কমলা। তো এর মধ্যেও ফল ধরে রয়েছে, হালকা হলুদ হয়েছে। এটা আর একটু বড় হবে, ঠিক আছে, আর একটু বড় হবে। তো এই গাছটা একদম অরিজিনাল গাছ, মানে দার্জিলিং কমলা। অনেকে অনেক নার্সারি কী করে, দার্জিলিং কমলা বলে অন্য কিছু দিয়ে দেয়, ঠিক আছে। তো এটা দার্জিলিং কমলা একদম, এবং সময় আসলে এর কালার পুরো পরিবর্তন হয়ে যাবে। এটাও আমি একটি জলের ড্রামে পট করেছি, জলের ড্রামের মধ্যে রিপোর্ট করেছি। তো এটাকেও আমি রিপোর্ট করব, নতুন করে একটা বড় ড্রামে দেব এর ফলগুলো হারভেস্ট করবার পর। এটা একদমই, এটাও নতুন ফল, আমার এই বছরের নতুন হয়েছে ফলটা, ঠিক আছে, প্রথম ফল আমার। তাতে অনেকগুলো হয়েছে। র্যামেল ঝড়ের জন্য আমার তিনটে মতন ফল পড়ে গেছে, ঝরে গেছে, ঠিক আছে। তারপরে এই ফলগুলো রয়েছে, আপনারা দেখুন, খুবই সুন্দরভাবে ফল ধরে রয়েছে গাছে, ঠিক আছে। আর তার পাশে আরেকটা গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে ছাতকি কমলা।
ছাতকি কমলা, কিন্তু আমি একটু অবাক হয়ে যাচ্ছি যে এই গাছের ফলগুলো এত ছোটো ছোটো কেন? ছাতকি কমলা তো অনেক বড় হয়। তো আমি যেখান থেকে গাছ নিয়েছিলাম, যে নার্সারি থেকে, তো সেই নার্সারিতে আমি ফোন করেছিলাম। তো সেই নার্সারি আমাকে বলছেন যে এটা আপনার প্রথম ফল, আর এখন এই ছাতকি কমলার সাইজগুলো ছোট হচ্ছে। এই ফলগুলো পড়ে যাওয়ার পরে যখন নতুন আবার ফল মানে ফুল থেকে ফল ধরবে, তখন এর সাইজ একদম প্রমাণ সাইজ হবে। এখন নাকি সব যত ছাতকি কমলা আছে, তো সবার নাকি এরকম ছোটো ছোটো ফলই হচ্ছে। জানি না কতটা সত্য, আমি এই বছর তো আর বুঝতে পারবো না, পরের বছর আমি বুঝতে পারবো। এটা তো আমি জলের ড্রামে বসিয়েছি, এটাকেও রিপোর্ট করতে হবে, ঠিক আছে? তো সঙ্গে থাকবেন, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।